Trading cryptocurrency carry a high level of risk and may not suitable for all investors. Always conduct your own analysis before buying any coin. I am not financial advisor. This is an educational video to take you. If you lost money, this channel will not be responsible.
Hey guys, good evening. বর্তমান সময়ে মার্কেট টোটালি সাইডওয়েজ, আর এই সাইডওয়েজ মার্কেটে রিটেল ইনভেস্টার এবং রিটেল ট্রেডারদের খুব টেনশন হয় যে মার্কেট কোন দিকে মুভমেন্ট হতে চলেছে, মার্কেট কি আবার আগের মতো ক্র্যাশ হবে না মার্কেট এখান থেকে বড় ধরনের মুভমেন্ট আসবে। যদি ছোট টাইম ফ্রেমে আমরা একটু ফলো করি, মার্কেট কিন্তু টোটালি ম্যানুপুলেশন করছে, কখনো ডাউন হচ্ছে, কখনো মার্কেটে রিকভারি দেখতে পাচ্ছি। তো আজকের ভিডিওতে আমরা ডিটেলসে সাধারণত মার্কেটকে নিয়ে আলোচনা তো করবই, কিন্তু মার্কেট সাইকোলজি নিয়ে আজকের ভিডিওতে আমরা ডিটেলসে আলোচনা করব। বর্তমান সময় কিছু রিটেল ট্রেডার আছে যারা সাধারণত স্ক্যাল্পিং করতে চায়, শুধু তাই না, কিছু ডে ট্রেডার আছে যারা শর্ট টাইমে ক্যাপিটাল উপার্জন করতে চায়। যারা ডে ট্রেডার হয় বিশেষ করে তাদের মাথায় কিন্তু প্রচুর প্রেশার নিতে হয়। আমি আবারও বলছি, যারা ডে ট্রেডার রয়েছেন তারা আশা করছি আমার কথাগুলোকে বুঝতে পারছেন। আর বিশেষ করে যারা ইনভেস্টাররা থাকে, ইনভেস্টাররা লং টাইমে মার্কেটকে দেখে, তারা দেখা যাচ্ছে সবসময় মার্কেটের উপর নজর রাখে না, নিজস্ব প্রফেশনে বিজি থাকে। দেখা যাচ্ছে মাঝে মাঝে একটু মার্কেটকে দেখলো, আবার নিজের প্রফেশনে কিন্তু বিজি হয়ে যায়। কিন্তু যারা রিটেল ট্রেডার হয়ে থাকে বা যারা ডে ট্রেডার হয়ে থাকে তাদের কিন্তু ব্রেনে প্রচুর প্রেশার পড়ে থাকে। তো যাদের এই ধরনের বিশেষ করে ডে ট্রেডিং করেন তাদের জন্য আজকে কিছু ইনফরমেশান আপনাদেরকে শেয়ার করব, যাতে অন্তত আজকের ভিডিওটা আপনাদের উপকারে আসে। দেখুন, যারা ডে ট্রেডিং করেন বা যারা স্ক্যাল্পিং করেন তাদের ব্রেনকে কিন্তু কুল, মানে যদি বলা যায় একেবারে ঠান্ডা রাখতে হয়, মানে যদি বলা যায় সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য আপনাকে কিন্তু মানে আপনার ব্রেনকে সবসময় কুল রাখতে হয়। এর জন্য বিশেষ করে মেডিটেশন করা কিন্তু মাস্ট। আমি আপনাদের এটুকু বলতে পারি, যারা ডে ট্রেডিং করেন বা স্ক্যাল্পিং করেন আপনারা কিন্তু মেডিটেশন করতে পারেন। শুধু তাই না, এক্সারসাইজ করতে পারেন, সকালবেলা জিমে যেতে পারেন, ইভিনিংয়ে জিমে যেতে পারেন, বা কোনো খেলার সাথে কিন্তু যুক্ত থাকতে পারেন। সব সময় যে ট্রেডিং করতে হবে তা কিন্তু নয়, কিছু কিছু সময় ট্রেডিং না করাও, আমি আপনাদের এর আগেও বলেছি, এটাও একটা ট্রেডিংয়ের পার্ট। আমি আবারও রিপিট করব, কিছু কিছু সময় ট্রেডিং না করাও ট্রেডিংয়ের একটা স্ট্র্যাটেজির মধ্যেই পড়ে। তাহলে কোন সময় ট্রেডিং করব, কোন সময় ট্রেডিং করব না, এটা কিন্তু আপনাকে বুঝতে হবে। দ্বিতীয় কথা, নিজের সাইকোলজিকে ডেভেলপ করার জন্য ভালো ভালো বই পড়া, বা কোনো দেখা যাচ্ছে ভালো কোনো মুনি ঋষির বই পড়া, বা যেটা পড়ে আপনার খুব ভালো লাগে, তো সেই সমস্ত বইগুলোর উপর মোটামুটি নজর দেওয়া। বা কিছু কিছু সময় দেখা যাচ্ছে আপনার মুভি দেখতে ভালোবাসে বা গেম খেলতে ভালোবাসেন, তো সেই জায়গাগুলোতে সময় দেওয়া। সব সময় বিশেষ করে যারা ডে ট্রেডার হয়ে থাকে বা যারা স্ক্যাল্পার হয়ে থাকে আমাকে প্রতি মুহূর্ত প্রতি ঘন্টায় যে ট্রেডিং করতে হবে সেটা কিন্তু একেবারেই নয়। তো কিছু কিছু সময় আমাদের মধ্যে এরকম একটা সাইকোলজি কাজ করে যে আজকে আমি মার্কেটের উপর নজর রাখলাম না, যদি কোনো কারণবশত মার্কেট অনেক উপরে উঠে যায়, ইয়েস নো, সেই জায়গাগুলোতে কিন্তু আমাদের টেনশন মানে কি করে, টেনশন কাজ করে। দ্বিতীয় কথা হচ্ছে অনেক সময় আমাদের মধ্যে এটা কাজ করে যে মার্কেট যদি কোনো কারণবশত ক্র্যাশ করে যায় তাহলে আমার ট্রেডিং কি হবে, প্রচুর তো লস দেখাবে। তা বিশেষ করে দেখুন একটা কথা বলি, আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে কিছু কিছু সময় ট্রেডে হোল্ড করতে হয়। যদি বলা যায় যারা ট্রেডিং করছেন দেখবেন কখনো কখনো লস দেখায়। আমি আপনাদের একটা কথা বলি যে সব সময় যে আপনার লস থাকবে তাও নয়, সব সময় যে আপনার প্রফিট থাকবে তাও নয়। আরও একটা কথা আমি আপনাদের বলি যে দেখুন, যতক্ষণ পর্যন্ত আপনি লস না বুক করছেন সেটা কিন্তু আপনার লস নয়। দ্বিতীয় কথা, যতক্ষণ পর্যন্ত আপনি প্রফিট না বুক করছেন সেটা কিন্তু আপনার প্রফিট নয়। কিন্তু আমাদের মধ্যে কি চলে যে কখনো যদি প্রফিট থাকে মার্কেটে ভালো, তো আমরা একটু খুব এক্সাইটেড হয়ে যাই যে অ্যাকচুয়ালি প্রফিটটা কমে যাবে না তো, এরকম হয় কি না। আবার কখনো কখনো দেখবেন আপনার মধ্যে এরকম হয় যে মার্কেটে আমার লস রয়েছে, যে লস কবে রিকভারি হবে, যদি রিকভারি না হয় তাহলে কি হবে। তো নেগেটিভ কি মোটামুটি মার্কেটে কাজ করে যে অ্যাকচুয়ালি মার্কেট যদি আরও ডাউন হয় কবে রিকভারি হবে, বুল মার্কেটে আদৌ আসবে কি আসবে না, এই ধরনের একটা সাইকোলজি কিন্তু আমাদের মধ্যে কাজ করে, করে কি না। তাহলে এগুলো থেকে কিভাবে সাধারণত আমরা রিলিফ পেতে পারি সেই সব বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওতে একটু আলোচনা করি এবং সবার শেষে আমরা মার্কেটে বিশেষ করে লাইভ মার্কেট থেকে অনেক কিছু শিখবো। আজকের মোটামুটি চার্টে কি উঠে আসছে নেগেটিভ পজিটিভ, কারণ আজকে আগস্ট মাসের 4 তারিখ এবং 13 তারিখটা, এই দুটো দিন কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো যাই হোক, বিশেষ করে যারা ডে ট্রেডার রয়েছে বা যারা স্ক্যাল্পার রয়েছে এই মার্কেটে, তো কম সময় যখন ক্যাপিটাল উপার্জন করতে চায়, বিশেষ করে অনেক সময় ভুল ভ্রান্তি হয়। কীরকম? কোনো কারণে যদি দেখা যাচ্ছে একটা লস হলো আমার, সাপোজ আমি বলছি কোনো কারণে একটা লস হলো, লসকে রিকভারি করার জন্য আমি আবার নেক্সট এন্ট্রি নিতে যাই, যখনই এন্ট্রি নিতে যাই সেই জায়গাতে হয়ে যায় আবারও লস, আমি আবারও এন্ট্রি নিই দুটো লসকে রিকভারি করার জন্য, আবারও আমার লস হচ্ছে, রাইট? এ ধরনের হয় কি না? তো আমি আপনাদের একটা কথা বলতে চাই যে সব কিছুর একটা ম্যানেজমেন্ট আছে। অনেক সময় দেখা যাচ্ছে আমি একটা বড় টাইম ফ্রেমে ট্রেড নিয়েছি, ভালো করে বুঝতে হবে কথাগুলোকে, অনেক ধরনের ট্রেডিং স্ট্র্যাটেজি হয়ে থাকে। এবার এক একজনের চোখে কিন্তু এক একভাবে মার্কেটকে দেখে। আপনি মার্কেটকে এক টাইম ফ্রেমে দেখছেন, আমি মার্কেটকে অন্য টাইম ফ্রেমে দেখছি। দেখা যাচ্ছে একজন ব্যক্তি প্রাইস অ্যাকশনের উপর ট্রেড করে, একজন ব্যক্তি দেখা যাচ্ছে বলিঞ্জার ব্যান্ড মানে ইন্ডিকেটার বেস ট্রেড করছে, একজন দেখা যাচ্ছে সাপোর্ট রেজিস্ট্যান্সের উপর বেস করে ট্রেড করছে, কেউ দেখা যাচ্ছে ক্যান্ডেল অ্যানালাইসিসের উপর ট্রেড করছে, একজন মুভিং অ্যাভারেজকে ব্যবহার করে ট্রেড করছে। তো এক একজনের ট্রেডিং স্ট্র্যাটেজি এক এক রকম, রাইট? এবার দেখা যাচ্ছে আপনি প্রাইস অ্যাকশনের উপর বেস করে আপনি কোনো মার্কেটকে নিয়ে অ্যানালাইসিস করছেন, দেখা যাচ্ছে আমি মার্কেটে ক্যান্ডেল বা চার্ট প্যাটার্নের উপর বেস করে মার্কেটে অ্যানালাইসিস করছি। তাহলে আপনার অ্যানালাইসিস আমার অ্যানালাইসিস টোটাল কিন্তু আলাদা। দেখা যাচ্ছে শর্ট টাইমে আপনি হয়তো ক্যাপিটাল গেইন করছেন, হয়তো শর্ট টাইমে আমার যে ট্রেডটা সেটা লসে চলে গেছে, বা আমি কোনো একটা ট্রেডে এন্ট্রি নিলাম, আমি সেই জায়গাটাতে হোল্ড করছি, দেখা যাচ্ছে মার্কেট একটা বড় মুভমেন্ট বা বড় রিটার্নের জন্য, কিন্তু আপনি করছেন শর্ট টাইমে ছোট ছোট ট্রেড, কখনো লস কখনো লাভ। আবার কখনো দেখা যাচ্ছে আপনি বড় টাইম ফ্রেমে ওয়েট করছেন, আমি দেখা যাচ্ছে ছোটো টাইম ফ্রেমে স্ক্যাল্পিং করতে চাইছি। তো এক একজনের কাছে এক এক রকম কিন্তু ট্রেডিং স্ট্র্যাটেজি, কোনো ট্রেডিং স্ট্র্যাটেজি কিন্তু খারাপ নয়। আমি বারবার বলছি, আমার কথাগুলোকে বুঝতে হবে, আমি কি আপনাদের বোঝানোর চেষ্টা করছি বা কি ইনফরমেশন দেওয়ার চেষ্টা করছি। তা যদি বলা যায় এক একজন মানুষ এক এক রকম চিন্তা ভাবনা করে এই মার্কেটকে নিয়ে, আর সেই জায়গাটাতে হয় সবথেকে বড় সুযোগ বা সবথেকে বড় সমস্যা। সুযোগ বলতে আমরা সাধারণত কি বলতে পারি? দেখা যাচ্ছে কিছু মানুষ রয়েছে প্রাইস অ্যাকশানের উপর ট্রেড করছে, সেই প্রাইস অ্যাকশানের উপরে দেখা যাচ্ছে তার প্রচুর দক্ষতা রয়েছে। ভালো করে বুঝবেন, কোনো একজন ব্যক্তি সে প্রাইস অ্যাকশানের উপর ট্রেডিং করছে, তার প্রাইস অ্যাকশানের উপর ট্রেডিং করে সে একটা প্রচুর ক্যাপিটাল উপার্জন করছে, কিন্তু তার প্রাইস অ্যাকশানের উপর দক্ষতা রয়েছে। দেখা যাচ্ছে আপনি কি করছেন, চার্ট প্যাটার্নের উপর দেখা যাচ্ছে ট্রেডিং করছেন, বা ক্যান্ডেলস্টিক প্যাটার্নের উপর ট্রেডিং করছেন, বা কোনো ইন্ডিকেটারের উপর বেস করে ট্রেড করছেন। এবার সেই জায়গা থেকে দাঁড়িয়ে তার মানে এটা নয় যে আপনি যে ট্রেডিং স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করছেন আপনার ট্রেডিং স্ট্র্যাটেজি একেবারে খারাপ। তাহলে সবসময় একটা জিনিস মাথায় রাখতে হবে, এক একজনের ট্রেডিং স্ট্র্যাটেজি, এক একজনের নলেজ সমস্ত কিন্তু আলাদা আলাদা। আপনি মার্কেটকে নিয়ে ভাবছেন দেখা যাচ্ছে মার্কেট ক্র্যাশ হবে, আবার অপোজিটে অন্য একজন ব্যক্তি ভাবছে যে মার্কেট এখান থেকে একটা বড় মুভমেন্ট আসবে। তো এটাই তো মার্কেট, হয় মার্কেট নিচে যাবে নয়তো মার্কেট উপরে যাবে, এই তো দুটো, এই দুটো ছাড়া তো মার্কেট আর কোনো অপশান নেই, হয় নিচে যাবে আর নয়তো উপরে যাবে, এই তো। কিন্তু এই উপরে যাওয়া আর নিচে যাওয়াকে নিয়েই এক একজন মানুষ কিন্তু এক এক রকমভাবে টেকনিক্যাল অ্যানালাইসিস করছে। তাহলে এবার আসছি আমরা মার্কেট সাইকোলজিকে নিয়ে। অনেক মানুষই রয়েছে আমাদের মধ্যে যারা সাধারণত খুব শর্ট টাইমে ক্যাপিটাল গেইন করতে চায় এই মার্কেট থেকে। এবার তাদের উদ্দেশ্যে আমি যেটা আপনাদের কিছুক্ষণ আগে বলছিলাম যে যারা মোটামুটি শর্ট টাইমে স্ক্যাল্পিং করেন বা ডে ট্রেডিংয়ের উপর একটু ভালো ফোকাস রাখেন, আমি বলবো ভাই যদি প্রচুর পরিমাণে যারা মোটামুটি টেনশন ফিল করেন যে মার্কেটে কি হতে চলেছে, মাথায় যন্ত্রণা, রাতে ঘুম না আসা, এরকম একটা সিচুয়েশন ক্রিয়েট হয় না? অনেক সময় দেখবেন পরিবারের সাথে ভালো ব্যবহার আপনি করতে চাইছেন, তাও যেন পরিবারের সাথে অ্যাডজাস্টমেন্ট হচ্ছে না, বা কোনো ফ্রেন্ড সার্কেলের সাথে মিশতে চাইছেন, দেখা যাচ্ছে কোনো বন্ধু বান্ধবের সাথে মিশতে পারছেন না, বা দেখা যাচ্ছে রাতে ঘুম আসছে না, সকাল সকাল ঘুম থেকে তাড়াতাড়ি উঠে যাওয়া, এরকম একটা সিচুয়েশন হয় কি না? তো আমি আপনাদের এটুকু বলতে পারি, দেখুন এই ক্ষেত্রে অনেকে সাধারণত ডাক্তার কাছে যায় যে আমার এরকম এরকম কন্ডিশন, হয়তো আমার শরীর বা মানসিক অবস্থা ভালো নেই, হয় কি না? এগুলো ডে ট্রেডিং বা স্ক্যাল্পিংয়ের জন্য কিন্তু এগুলো হয়। এবার আমি আপনাদের এই জায়গাতে কিছু কথা বলতে চাই। দেখুন ডে ট্রেডিং বা স্ক্যাল্পিংয়ের ক্ষেত্রে পয়সা আছে, আবার অনেকে পয়সা হারিয়ে ফেলে, রাইট? ট্রেডিং এমন একটা সাবজেক্ট, কিন্তু যারা ভালো ট্রেডার তারা কিন্তু ডে ট্রেডিং বা স্ক্যাল্পিং করে অনেক উপার্জন করে। অল ওভার ওয়ার্ল্ডে যদি বলা যায় খুব নমিনাল 5 to 10% দেখা যাচ্ছে এরকম ডে ট্রেডার বা স্ক্যাল্পার রয়েছে মার্কেটে। সবাই যে মার্কেটে ট্রেডার তা নয়, ট্রেডারের পার্সেন্টেজ কিন্তু খুব কম, ইনভেস্টার অনেক বেশি, কিন্তু ট্রেডারের পার্সেন্টেজ খুব কম। যে লোড নিতে পারে, লোড বলতে যে প্রেশার নিতে পারে, সে মার্কেটে উপার্জন করে। কিন্তু এর জন্য একটা কথা আপনাদেরকে মাথায় রাখতে হবে, সঠিক মাইন্ডসেট দরকার। দেন মার্কেট সাইকোলজি নিয়ে যদি আমি আপনাদের বলি, মার্কেট সাইকোলজি বলতে নিজস্ব সাইকোলজিকে কীভাবে ডেভেলপ করা যেতে পারে, বা এই যে মার্কেটে যে ধরনের পেন ক্রিয়েট করে, যখন সাইড বেস থাকে মার্কেটে, কোনো একটা ট্রেড নিলে মার্কেট হোল্ড হয়ে যাওয়া, সেখানে মার্কেটে আবার প্রফিট দেখাচ্ছে, আরও টেনশন হচ্ছে যে প্রফিটটাকে বুক করবো না বুক করবো না, মার্কেটে কিছু সেন্টিমেন্ট বুঝতে পারছি না, হয় কি না? তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি আপনাদের একটা কথা বলতে চাই যে ভাই, এই ধরনের যদি আপনাদের মধ্যে ক্রিয়েট হয় যে মার্কেটে যা প্যানিক ক্রিয়েট করুক আর না করুক, মানে আপনার প্রচণ্ড টেনশন হচ্ছে, মার্কেটকে নিয়ে নেগেটিভ চিন্তাভাবনা ক্রিয়েট হচ্ছে, তো সেই জায়গাগুলোতে এটা আমার মনে হয় যে মোটামুটি একটুখানি মেডিটেশন করা দরকার রয়েছে। আমি দু তিনটে ভিডিওর লিঙ্ক আপনাদেরকে দিয়ে দেবো, যেখানে আপনারা মেডিটেশন কীভাবে শিখতে হয়, বা অন্তত ইউটিউবের লিঙ্ক, মানে কিছু ইউটিউবের ভিডিও লিঙ্ক। শিবানী দিদির হয়তো অনেকেরই নাম শুনেছেন, বিকে শিবানী, আমি আবারও বলছি ব্রহ্মাকুমারীজের সিস্টার মিসেস শিবানী দিদি। তো আমি বলবো বিকে শিবানী দিদির আপনারা জাস্ট মেডিটেশনের এপিসোডগুলো কয়েকটা দেখবেন, ওখান থেকে আমি বলতে পারি আপনার নিজের ব্রেনকে কীভাবে কুল রাখতে হয় মোটামুটি সেই ইনফরমেশনগুলো পাবেন এবং নিজেকে একটা পারফেক্ট মানুষ হিসেবে তৈরি করতে পারবেন। কোথায় কি সিদ্ধান্ত নিতে হয়, কিভাবে আমরা নিজের লাইফস্টাইলকে মেনটেন করতে পারি, সমস্ত ইনফরমেশনগুলো সাধারণত ওই ইউটিউব চ্যানেলে দিদি সাধারণত প্রোভাইড করে। তো আপনারা একটু দেখতে পারেন, যেটা সাধারণত আমি প্রায় দেখি। দ্বিতীয় কথা হচ্ছে এক্সারসাইজ করা, নিজেকে সময় দেওয়া, পরিবারকে সময় দেওয়া, কখনো কখনো সিস্টেম বন্ধ করে, মানে টোটাল এই যে টেকনিক্যাল অ্যানালাইসিস আপনারা যেখানে করেন, কম্পিউটার টম্পিউটার বন্ধ করে ভাই বন্ধুদের সময় দেওয়া, তো এগুলো কিন্তু লাইফে দরকার রয়েছে। শুধু এই নয় যে আমি একটা সিস্টেম ওপেন করে প্রতি মুহূর্ত মানে ট্রেডিংয়ের উপর ফোকাস করব। জাস্ট আপনাদের কিছু ইনফরমেশন শেয়ার করছি, যাতে বর্তমান সময় কিন্তু প্রচুর মানুষ রয়েছে, সে স্টক হোক বা ক্রিপ্টো হোক, যে কোনো মার্কেটে যারা ডে ট্রেডার হয় মানে মানসিক খুব ডিপ্রেশনে চলে যায়। তো তাদের উদ্দেশ্যে এই কথাগুলো বলছি, যাতে আপনারা অন্তত কিছু শিখতে পারেন, নিজের জীবনকে একটু আলাদাভাবে যাতে মোটামুটি নিয়ে যেতে পারেন, যাতে সবসময় এই নয় যে আমরা খুব ফ্রাস্ট্রেশন লাইফ লিড করছি। তাহলে যেখানে আপনার এত ফ্রাস্ট্রেশন সেই মার্কেটে থাকা কিন্তু খুব মুশকিল। যেখানে আপনার ক্যাপিটাল আছে সেখানে কিন্তু প্রেশার নেবার মতো আপনার মধ্যে এলিজিবিলিটি বা ক্যাপাসিটি থাকা দরকার রয়েছে। তো আমি চেষ্টা করি আপনাদের প্রতি মুহূর্ত কিছু শেখার, কিছু ইনফরমেশন শেয়ার করার, যাতে আমার Grow Crypto চ্যানেলের ভিডিওগুলোকে দেখে আপনারা যাতে কিছু শিখতে পারেন। তো যারা ট্রেডিং করছেন আমি একটাই কথা বলবো, এক ফার্স্ট হচ্ছে মেডিটেশন করুন। মেডিটেশন আপনার মাইন্ডকে মানে রিল্যাক্সেশন আমি একটু বলবো দিতে পারে। দ্বিতীয় কথা হচ্ছে মাইন্ড আপনার কুল থাকবে। কুল বলতে সঠিক সিদ্ধান্ত নেওয়ার মতো মানে ক্যাপাসিটি আপনাকে তৈরি করে দিতে পারে, রাইট? যে কোন সময় কোন ডিসিশান নেব, মানে দেখা যাচ্ছে আমি একটা লং নেব বা শর্ট নেব বা যে কোনো এক্সেট্রা। মানে যদি বলে যে আপনি আপনার যদি ট্রেডিং নাও করে থাকেন, আপনি ক্রিপ্টো মার্কেটে যদি নাও থাকেন, যদি আপনি স্টক মার্কেটেও যদি না থাকেন, আমি কি বলছি আশা করি আপনারা বুঝতে পারছেন, নিজের ব্যক্তিগত জীবনেও কিন্তু আপনারা যে কোনো কাজ করার আগে সিদ্ধান্ত নিতে পারবেন। দেখা যাচ্ছে আমরা আবেগে কোনো সময় কাউকে কথা দিয়ে ফেলি, তো কোন জায়গায় কী ধরনের কথা বলতে হয় বা কোথায় আমরা কি কথা বলবো না, মানে নিজের লাইফস্টাইল একটা আলাদা ধরনের তৈরি করার ইনফরমেশনগুলো আপনারা মোটামুটি বিকে শিবানী দিদির চ্যানেলকে ফলো করলে মোটামুটি বুঝতে পারবেন। আমি দু তিনটে ভিডিও লিঙ্ক দিয়ে দেবো যেখানে আপনারা মেডিটেশনটা শিখতে পারবেন এবং যদি আরও কিছু শিখতে হয় তো আপনারা মোটামুটি অন্যান্য ভিডিওগুলো দেখতে পারেন। নাম্বার 2, সন্দীপ মাহেশ্বরী, আশা করি আপনারা অনেকেই শুনেছেন, ইন্ডিয়ান একজন বড় ইউটিউবার, মানে ইন্সপিরেশনাল এবং মোটিভেশনাল সাধারণত ভিডিও প্রোভাইড করে এবং যেখানে সাধারণত আপনারা অনেক কিছু শিখতে পারবেন স্যারের ভিডিও দেখে। ওকে, সন্দীপ মাহেশ্বরীর ভিডিওগুলোকে ফলো রাখতে পারেন, যেমন আচার্য প্রশান্ত, ওনার ভিডিওগুলো ফলো রাখতে পারেন। দেখুন, আমি একজন ইউটিউবার বলতে পারেন, অ্যাজ এ ইউটিউবার আমার প্যাশন, কিন্তু আমি কিছু ভিডিওকে ফলো করি যারা সাধারণত প্রচুর ভালো এবং খুব নলেজেবল পারসন, এটুকু আমি আপনাদের বলতে পারি। সেখানে শুধুমাত্র হিন্দি এবং ইংলিশেও সাধারণত প্রচুর ভিডিও প্রোভাইড মানে দেয় তারা, এবং সেই ভিডিওগুলো থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন নিজের। দেখুন, আমি বারবার বলছি, আমি ক্রিপ্টো কারেন্সিকে নিয়ে কথা বলছি না, আপনারা নিজেদের লাইফেও অনেক কিছু চেঞ্জেস আনতে পারবেন। শুধুমাত্র ট্রেডিং বা ইনভেস্টমেন্ট এটা একটা লাইফের পার্ট, রাইট? কিন্তু এটা লাইফ নয়, আমাদের এটা বুঝতে হবে। তাহলে যেহেতু আমরা প্রত্যেকে মানুষ, আমাদের মাইন্ডসেট, আমাদের চিন্তাভাবনা একটু আলাদা ধরনের রাখা উচিত। উচিত বলতে কোন দিক থেকে? পজিটিভ দিক থেকে। বিশেষ করে যারা এই ট্রেডিং করছেন সবসময়, বিশেষ করে যারা ট্রেডার হয়, আপনারা তো জানেন যে কী ধরনের প্রেশার নিতে হয়। এটা যেটা মানে যারা ট্রেডিং করে তারা আশা করি জানে, বিশেষ করে একটা মানুষকে কী ধরনের প্রেশার নিতে হয় স্ক্যাল্পিং বা ডে ট্রেডিংয়ের জন্য। নাম্বার 3 যেটা আপনাদের বলবো ভাবছিলাম, নাম্বার 3 হচ্ছে এক্সারসাইজ। আপনাদের সকালে বা ইভিনিংয়ে যদি জিম থাকে গিয়ে এক্সারসাইজ করা, জিমে গিয়ে সময় কাটানো, ওকে। তো ওখানে গেলে মোটামুটি আপনাদের শরীরে যদি একটু সময় দেন, তো আমি বলবো নো ডাউট আপনাদের যে মেন্টাল প্রেশার এটা অনেকটাই কমতে পারে, ওকে। আচ্ছা, নাম্বার 4, ফ্যামিলিকে টাইম দেওয়া এবং বন্ধুদের সময় দেওয়া এবং ভালো সঙ্গে মেশা। আমরা একটা প্রবাদ পড়েছিলাম ছোটোবেলায়, আশা করি জানেন, যে মানে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে নরকবাস। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমি আপনাদের এটা বলতে পারি, ভালো কালচার বা ভালো ফ্রেন্ড সার্কেলের সাথে সময় দিন। যেখানে দেখা যাচ্ছে আপনি মনে করছেন যে এখানে মদের আড্ডা হয় বা দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে বাজে সঙ্গ হয়, সেই সমস্ত সঙ্গে আপনারা যদি যান, এটা আমার মনে হয় যে ওখানে দেখা যাচ্ছে টাইম ওয়েস্টেজ বা সময় নষ্ট হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে ওই জায়গাটাতে না আপনার যে সময়টা আপনি কাটিয়ে আসলেন, পরবর্তীতে যদি আপনি আপনার প্রফেশনে বা আপনি আপনার কাজে যদি ফোকাসও করেন, সেই জায়গাটা থেকে আপনার, আমার মনে হয় না যে আপনার মাইন্ড বা আপনার শরীরে বা মানসিকভাবে কোনো পরিবর্তন আসতে পারে। তো আমি বলবো একটা ভালো সঙ্গে আপনি মোটামুটি নিজেকে ইনভলভমেন্ট করতে পারেন, যেখানে আপনার মাইন্ডসেট যাতে অনেক ডেভেলপ হতে পারে। ওকে, তো এই জিনিসগুলো করলে মোটামুটি আমি এটুকু বলতে পারি যে মাইন্ডের দিক থেকে অনেক রিল্যাক্স আপনার হতে পারে। দ্বিতীয় কথা হচ্ছে সঠিক সময় সঠিক সিদ্ধান্তগুলো আপনারা নিতে পারবেন। তো যাই হোক, এই কথাগুলো বলার উদ্দেশ্য একটাই যে বর্তমান সময়ে অনেক মানুষই রয়েছে। আজকে দু চারজন ভাইয়ের সাথে কথা হচ্ছিল আমার, বলছিল যে দাদা বর্তমান সময় মার্কেট তো একেবারে সাইড বেস, দাদা পেন, যে অ্যাকচুয়ালি মার্কেটের একটা পেন কিন্তু আলাদা, তা এই প্রেশার কিন্তু নিতে পারছি না। তো অ্যাকচুয়ালি মাঝে মাঝে মাথায় যন্ত্রণা করে, রাত্রে ঘুমোতে পারি না, এই ধরনের কিন্তু সিচুয়েশান ক্রিয়েট হয়। তো আমার ব্যক্তিগত জীবনে সাধারণত আমি কিভাবে এই ধরনের প্রেশারকে কন্ট্রোল করি, তো সেগুলো আপনাদেরকে শেয়ার করলাম। বাকিটা আপনাদের উপর, আপনারা কি করবেন, আপনাদের প্রেশারকে আপনারা কিভাবে অ্যাকচুয়ালি কনভার্ট করছেন রিল্যাক্সেশনের দিকে, তো এগুলো আপনাদের সবসময় আমি এটুকু বলতে পারি, মানে আমার জীবনে যেগুলো ঘটেছে আমি সেগুলো আমি আপনাদের বলতে পারি। তো আপনারা যারা রয়েছেন একটুখানি এইভাবে আপনার নিজের জীবনকে একটুখানি গড়ে তুলুন। শুধুমাত্র ট্রেডিং লাইফ তা কিন্তু নয়, ট্রেডিং আমাদের লাইফের একটা পার্ট হতে পারে, ইনভেস্টমেন্ট একটা পার্ট হতে পারে, যে কোনো মার্কেট, স্টক বা ক্রিপ্টো হতে পারে। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, এই ট্রেডিং আর ইনভেস্টমেন্ট ছাড়াও লাইফে কিন্তু অনেক কিছু থাকে, তো সেই সমস্ত দিকগুলোর উপরেও কিন্তু নজর দেওয়া দরকার। ওকে, তো চলুন আজকের ভিডিওতে আমরা একটুখানি মোটামুটি সোলানা আর ইথেরিয়ামকে নিয়ে এবং তার সাথে যদি হয় একটু বিটকয়েনকে নিয়ে যদি হয়, আমি একটু আজকের ভিডিওতে একটু আলোচনা করবো এবং লাইভ চার্ট থেকে আমরা কিছু শেখার চেষ্টা করব বর্তমান সময় মার্কেট যে পজিশনে বিলং করছে, নেগেটিভ পজিটিভ সাধারণত কি উঠে আসছে। ওকে, তো চলুন, যাই হোক, যারা Grow Crypto চ্যানেলে as a first time video দেখছেন, যদি মনে হয় এই চ্যানেলটি আপনারা আগামী দিনে মোটামুটি মার্কেট সাইকোলজি বা টেকনিক্যাল অ্যানালাইসিসের দিক থেকে সাহায্যে আসতে পারে, তো সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এখনও পর্যন্ত যারা Grow Crypto টেলিগ্রাম, টুইটার বা হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করেনি, আমি ডেসক্রিপশন এবং কমেন্ট সেকশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে জয়েন করতে পারেন। আর একটা কথা কিন্তু ভুলবেন না, যদি মেডিটেশন করেন, যে কীভাবে অ্যাকচুয়ালি মেডিটেশন করা যেতে পারে, নিজের মাইন্ডকে কীভাবে কন্ট্রোলে আনা যেতে পারে, তো সেই দু তিনটে চারটে বিকে শিবানী দিদির মোটামুটি আমি ভিডিও লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা চাইলে একটু দেখে নিতে পারেন। ওকে, তো চলুন আজকের ভিডিওতে আমরা একটু দেখে নিই মোটামুটি বর্তমান সময় মার্কেট নেগেটিভ পজিটিভ কীভাবে, মানে কি পজিশনে রয়েছে, সাপোর্ট রেজিস্ট্যান্সগুলো আজকের ভিডিওতে একটু ডিটেলসে দেখে নেবো। তো চলুন আমরা একটু দেখে নিই। আমি একেবারে সরাসরি চলে এসেছি ট্রেডিং ভিউতে। আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা বিটকয়েনের ওয়ান ডে টাইম ফ্রেমের চার্ট। এখানে কিছু সাপোর্ট এবং রেজিস্ট্যান্সগুলো আপনারা দেখতে পাচ্ছেন, তার সাথে ট্রেন্ড লাইনও কিন্তু রয়েছে। তো চলুন আমরা একটু চার্ট থেকে দেখে নিই বর্তমান সময় চার্টের কন্ডিশন কি রয়েছে। যদি আমরা বিটকয়েনকে দেখি, বর্তমান সময়ে বিটকয়েনের প্রাইস চলছে $1,14,390 আশেপাশে। কিন্তু কথা হলো বিটকয়েনের প্রাইস যে জায়গাটাতে বিলং করছে, মার্কেট খুব কিন্তু পেইন ক্রিয়েট করছে। যদি আমরা একটু ছোট টাইম ফ্রেমে চলে আসি, কত ঘন্টা, মোটামুটি 1 ঘন্টা টাইম ফ্রেমে চলে আসি, তাহলে মার্কেটকে আমরা কিছু বুঝতে পারবো। আজকে সারাদিনে যদি বিটকয়েনকে ভালো করে দেখেন, এই জায়গাটাতে মোটামুটি একই প্রাইজে আপ অ্যান্ড ডাউন করছে। যদি বলা যায় মার্কেট কিন্তু বর্তমান সময় সাইডওয়েজ রয়েছে, তাহলে এই জায়গাটাতে বিটকয়েনের ক্ষেত্রে এটুকু বলা যেতে পারে বর্তমান সময় মার্কেট কিন্তু সাইডওয়েজ থাকবে আরও কয়েকটা দিন। আজকে 4 তারিখ, 4 তারিখের পরে মার্কেটে যদি টেকনিক্যাল অ্যানালাইসিস করা যায়, মানে আজকের পর থেকে মার্কেটে নেগেটিভ পজিটিভগুলো যদি আমরা একটুখানি দেখি, তাহলে বিটকয়েনের টেকনিক্যালি অ্যানালাইসিস করলে উঠে আসে যে বিটকয়েন কিন্তু বর্তমান সময় বটম লেভেলে রয়েছে। এক। দ্বিতীয় কথা হচ্ছে মার্কেট সাইড বেস রয়েছে, এই জায়গাটাতে মার্কেটকে ছোট টাইম ফ্রেমে ম্যানুপুলেট করছে। তো আমরা যদি একটু ভালো করে এই চার্টটাকে একটু লক্ষ্য করি বিটকয়েনের প্রাইসটাকে, তো বিটকয়েন যে পজিশনটাতে বিলং করছে মার্কেটে একটা সাপোর্ট এরিয়া বিটকয়েনের ক্ষেত্রে রয়েছে। এখন শর্ট টাইমে যদি বলা যায় 1,12,000 13,000 ডলারের আশেপাশে, 12,000 বলবো না, 1,13,300-400 ডলারের আশেপাশে এই জায়গাটাতে মার্কেটকে অ্যাকুমুলেট করছে। কিন্তু যদি আমি একটু বড় টাইম ফ্রেমে আমি আপনাদের একটু দেখাই, মোটামুটি 4 ঘন্টার টাইম ফ্রেমে, তাহলে এই জায়গাটাতেও আপনারা অনেক কিছু বুঝতে পারবেন। বিটকয়েনের ক্ষেত্রে আমাদের একটা সাপোর্ট এরিয়া ছিল, কোথায়? বিটকয়েনের ক্ষেত্রে একটা সাপোর্ট এরিয়া দেখেছি 1,14,000 ডলারের আশেপাশে। আজ থেকে বহুদিন আগে কিন্তু আমরা সুন্দর করে অ্যানালাইসিস করে রেখেছিলাম। তাহলে বিটকয়েনের ক্ষেত্রে এই 1,14,000 ডলারের সাপোর্টকে বিটকয়েন ব্রেকডাউন দিয়ে নিয়ার অ্যাবাউট যদি বলা যায় 1,11,800 ডলারের আশেপাশে বিটকয়েনের প্রাইসকে কিন্তু আমরা দেখতে পেয়েছি। কিন্তু কথা হলো বিটকয়েন এখন যে পজিশনটাতে বিলং করছে, বিটকয়েন এই জায়গাটাতে না একটুখানি ম্যানুপুলেশন আমরা দেখতে পারি, কারণ এই জায়গাটায় মার্কেট মানে যদি বলা যায় অ্যাকুমুলেট করবে, রিটেল ট্রেডারদের কনফিউজ করাবে। তা মার্কেট এই জায়গা থেকে পজিটিভ মুভমেন্ট আসতে হয়তো একটু সময় নিতে পারে, যেহেতু মার্কেট ম্যানুপুলেশন করছে ছোট টাইম ফ্রেমে। তাহলে বিটকয়েন এখন বর্তমান সময় কিন্তু আপ ট্রেন্ডে রয়েছে, মার্কেট রিটেস্টমেন্টে রয়েছে। টেকনিক্যালি যেগুলো উঠে আসে আমি সেগুলো আপনাদেরকে শেয়ার করতে পারি। তো চলুন আমরা একটু ওয়ান ডে টাইম ফ্রেমে চলে আসি। ওয়ান ডে টাইম ফ্রেমে অলরেডি চলে এসেছি। ওয়ান ডে টাইম ফ্রেমে যদি ভালো করে দেখেন, গতকালকে একটা গ্রিন ক্যান্ডেলের মাধ্যমে কিছুটা রিকভারি আমরা দেখতে পেয়েছি। যদি অন্যদিকে আমরা এমএসিডিকে দেখি, এমএসিডি কিন্তু বর্তমান সময় নেগেটিভ জায়গায় রয়েছে। যদি ভালো করে দেখেন নিচের দিকে তাকিয়ে, আমি এই জায়গাটা আপনাদের সুন্দর করে একটুখানি আপডেট দিয়ে দেবো। এই হচ্ছে মোটামুটি আমি চলে আসবে এমএসিডিতে। এই জায়গাটা ভালো করে দেখুন, এই জায়গাটাতে এমএসিডি কিন্তু টোটালি নেগেটিভ রয়েছে। তাহলে এটুকু বলা যেতে পারে বিটকয়েন এখন যে পজিশনটাতে বিলং করছে এই জায়গাটাতে একটুখানি আমরা আপ এন্ড ডাউন দেখতে পারবো। তো মোটামুটি 13ই আগস্ট দিনটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আর দ্বিতীয় কথা হচ্ছে ছোটো টাইম ফ্রেমে মার্কেট হয়তো এই জায়গাটাতে একটু সময় নিতে পারে, কিন্তু মার্কেট এখনও আপ ট্রেন্ডে রয়েছে। যদি আমরা একটুখানি টেকনিক্যাল অ্যানালাইসিস অন্যভাবে যদি করি, আমি একটুখানি আপনাদেরকে এই জায়গাটা একটু শেয়ার করবো ওয়ান ডে টাইম ফ্রেমে, ওকে? তো আমি চার্টটাকে একটুখানি ছোট করে নিলে আপনারা চার্টটাকে বুঝতে পারবেন। তো ধরুন আমি চার্টটাকে একটুখানি ছোট করে নিই, তাহলে আপনারা এই জায়গাটাতে ভালো করে বুঝতে পারবেন। তো আমি চার্টটাকে ছোটই করে নিয়েছি। এবার আমি জাস্ট এই জায়গাটা আপনাদের একটুখানি একটা ট্রেন্ড লাইনের মাধ্যমে একটু হাইলাইট করব, রাইট? দেখুন এই হচ্ছে বিটকয়েনের একটা সাপোর্ট এরিয়া, ভালো করে দেখুন এই জায়গাটা।
এই জায়গাটা আশা করছি অনেকগুলো সাপোর্ট রেজিস্ট্যান্স ড্রয়িং করা রয়েছে, হয়তো আপনারা নাও বুঝতে পারেন, আপনারা এইভাবে সুন্দর করে ড্রয়িং করে নিতে পারেন। তাহলে বিটকয়েনের ক্ষেত্রে এখন যে পজিশনটাতে বিলং করছে, টেকনিক্যালি বলে যে বিটকয়েন এই জায়গাটাতে পজিটিভলি একটা রিকভারি হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ 4 তারিখের পর থেকে মার্কেটে একটা পজিটিভ হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে মার্কেটে। এবারে এর মধ্যে নিউজ রয়েছে, নেগেটিভ পজিটিভ অনেক কিছু, সেগুলো তো নজর রাখতে হবে, কিন্তু সব থেকে বেশি নজর রাখতে হবে আমাদের টেকনিক্যাল অ্যানালিসিস। তা মার্কেট যে পজিশনটাতে রয়েছে এখানে একটু আপ এন্ড ডাউন হতে পারে। তো অ্যাপ্রক্সিমেট আমরা ধরে নিচ্ছি 13 তারিখ ডেটটা কিন্তু খুব ইম্পর্টেন্ট মার্কেটের ক্ষেত্রে। 4 তারিখে যদি টেকনিক্যাল অ্যানালাইসিস করা যায়, মার্কেট এই জায়গাটাতে এখনও পর্যন্ত মানে যদি বলা যায় সাপোর্টে হোল্ড করছে। কেন সাপোর্ট? এটা একটা বড় লেভেলের স্ট্রং লেভেলের যদি ভালো করে দেখেন এই জায়গাটাতে কিন্তু একটা ট্রেন্ড লাইন রয়েছে, মানে অতীতে যদি আপনারা দেখেন এই সাপোর্টটাকে অনেকবার রেসপেক্ট করেছে, যতবার রেসপেক্ট করেছে ততবারই কিন্তু আমরা রিকভারি দেখতে পেয়েছি এই মার্কেটের ক্ষেত্রে। সেম টু সেম বর্তমান সময় বিটকয়েনের প্রাইস এই ট্রেন্ড লাইনের কাছে অলরেডি চলে এসেছে, তাহলে বর্তমান সময় কিন্তু এটা একটা সাপোর্টের কাজ করছে। তাহলে বিটকয়েন এখন যে পজিশনটাতে বিলং করছে, এখন শর্ট টাইমে কিন্তু একটা মুভমেন্ট মার্কেটে যদি বলা যায় পজিটিভ মুভমেন্ট কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। তো যাই হোক, মোটামুটি বিটকয়েনকে নিয়ে আমরা কিছুটা বুঝতে পারছি যে বিটকয়েনের প্রাইস এখন আপাতত সেই ধরনের বড় ক্র্যাশ যেটা আমরা মানে বিয়ার মার্কেটে দেখেছি, আপাতত সেই ধরনের টেকনিক্যালি এখনও কিছু উঠে আসছে না, রাইট? কিন্তু চার্ট প্রতি মুহূর্ত পরিবর্তনশীল, চার্টের উপর নজর রাখতে হবে। আমাদের এই ট্রেন লাইনকে কি ব্রেকডাউন দিচ্ছে না দিচ্ছে না, এগুলো কিন্তু আমাদের নজর রাখতে হবে। তো চলুন আমরা একটু ইথেরিয়াম নিয়ে কথা বলি। আমরা কিন্তু ওয়ান ডে টাইম ফ্রেম নিয়ে কথা বললাম, তো চলুন আমি একটু ইথেরিয়ামে চলে আসি। ইথেরিয়াম অলরেডি আমাদের একটা সাপোর্ট এরিয়া ছিল ইথেরিয়ামের ক্ষেত্রে, দেখুন সাপোর্ট এরিয়াকে অলরেডি ব্রেকডাউন দিয়েছে না? কিন্তু অন্যদিকে যদি ভালো করে দেখেন কিছুটা পজিটিভনেস মোটামুটি আসছে আমরা দেখতে পাচ্ছি এমএসিডির ক্ষেত্রে, মোটামুটি এখনও এমএসিডি কিন্তু নেগেটিভ রয়েছে। দ্বিতীয় কথা হচ্ছে যদি এই জায়গাটা আমরা প্রাইসকে দেখি, তো মোটামুটি একটা ট্রেন লাইনকে আমরা ব্রেকডাউন দিতে দেখেছি, কিন্তু এটুকু বলা যেতে পারে আমাদের যে সাপোর্ট এরিয়াটা ছিল নিয়ার অ্যাবাউট এই পজিশনটাতে, তো মোটামুটি ওই সাপোর্টকেও ব্রেকডাউন দিয়ে মোটামুটি ইথেরিয়ামের প্রাইস কিন্তু একটা জায়গায় সাস্টেন করে গেছে। তো এখন আপাতত এটুকু বলা যেতে পারে এই জায়গাটাতে একটুখানি হোল্ড হয়ে আশা করছি মার্কেটে একটু সময় নিয়ে কিন্তু পজিটিভনেস আমরা দেখতে পারি। কিন্তু মার্কেট যে পজিশনে বিলং করছে, মানে ইথেরিয়ামের প্রাইস $3556 আশেপাশে, ইথেরিয়ামের ক্ষেত্রে আশা করা যায় যে লং টাইমের ক্ষেত্রে ইথেরিয়ামের প্রাইস এখনও পর্যন্ত তেমন একটা মুভমেন্ট মার্কেটে দেখা যায়নি। ইথেরিয়ামের ক্ষেত্রে কিন্তু আমরা দুটো বটমকে নিয়ে অ্যানালাইসিস করেছিলাম, যে বুল মার্কেটের বটম ফার্স্ট বটম ছিল নিয়ার অ্যাবাউট $1500 আশেপাশে, আর সেকেন্ড বটম ছিল কিন্তু $2100 আশেপাশে। যদি বলা যায় ইথেরিয়ামের ক্ষেত্রে এই যে $3300 আশেপাশে, এটাও কিন্তু ইথেরিয়ামের ক্ষেত্রে একটা মোটামুটি থার্ড বটম কিন্তু হতে পারে। ওকে, তো এগুলো কিন্তু নজর রাখতে হবে মার্কেটের ক্ষেত্রে। তো চলুন আমরা একটু সোলকে নিয়ে আলোচনা করি। সোল $162.18 আশেপাশে সোলানার প্রাইস চলছে। তাহলে সোলানার প্রাইস এখন যে জায়গাটাতে চলছে, সোলানার ক্ষেত্রে কিন্তু এটা একটা বড় ধরনের রিটেস্ট, কিন্তু এটা বড় যে সমস্ত বিগ প্লেয়াররা রয়েছে তাদের কাছে কিন্তু এটা একটা অপরচুনিটি। সোলানাকে কিন্তু $162 কিন্তু পেয়েছে তারা। এবার দ্বিতীয় কথা, এই জায়গাটাতে আমি আপনাদের একটু হাইলাইট করব, যদি ভালো করে দেখেন এমএসিডি বর্তমান সময় টোটালি নেগেটিভ রয়েছে, কিন্তু এই নেগেটিভটা কিন্তু পজিটিভে কনভার্ট করে দিতে পারে বড় বড় ইনভেস্টার বা ওয়েলসরা। যদি আমরা একটু বড় টাইম ফ্রেমে দেখি, সোলানার অল টাইম হাই ক্রিয়েট করেছিল এই রেজিস্ট্যান্স এরিয়াতে মোটামুটি $291 আশেপাশে, কিন্তু সোলানা এখন 162-তে চলছে। যদি বলা যায় অনেকটা ডাউনফল, 291 থেকে $162, যদি বলা যায় 120-30 ডলারের আশেপাশে ডাউনফল, এটা কিন্তু কম নয় কিন্তু। তাহলে সোলানা এখন যে পজিশনটাতে বিলং করছে, লং টাইমের জন্য সোলানার প্রাইস ঠিক আছে, কিন্তু শর্ট টাইমে মার্কেট এখানে ম্যানুপুলেট করছে। ওয়ান ডে টাইম ফ্রেমে যেহেতু আমি রয়েছি, আপনারা হয়তো চার্টটাকে খুব মোটামুটি একেবারে ছোটো, আমি একটু জুম করে আপনাদের দেখানোর চেষ্টা করব। তাহলে সোলানা এখন যে পজিশনটাতে বিলং করছে, আপাতত সোলানা তার লিকুইডেশন অলরেডি কমপ্লিট করে দিয়েছে। এখান থেকে মার্কেট ধীরে ধীরে একটা পজিটিভ মুভমেন্ট মার্কেটে কিন্তু দেখা যেতে পারে। ওকে, তো চার্টের উপরে একটু নজর রাখবেন, মার্কেট যে পজিশনে রয়েছে টেকনিক্যালি আপাতত প্রত্যেকটা চার্ট কিন্তু এখনও পর্যন্ত ভালো আছে। তো এটুকু বলা যেতে পারে, চার্ট যেহেতু চেঞ্জেবল, ছোট ছোট টাইম ফ্রেমে একটু নজর রাখতে হবে যে মার্কেট কী ধরনের ভলেটিলিটি তৈরি করছে, সেলার অ্যাক্টিভ কিনা। দ্বিতীয় কথা, বর্তমান সময়ে মার্কেটে সোলানার প্রাইস যে জায়গাটাতে চলছে, বায়ার খুব অ্যাক্টিভ হচ্ছে কিনা, কখন মার্কেটে বাইং প্রেশার আসতে পারে, কখন মার্কেটে স্মার্ট মানি আবার আসতে পারে, এগুলো কিন্তু আপনাদেরকে নজর রাখতে হবে। তো চলুন আজকের ভিডিওতে মোটামুটি আমরা বিটকয়েন, ইথেরিয়াম, সোলানাকে নিয়ে কথা বললাম। ও আরও একটা কথা আমি আপনাদের বলবো, যারা এখনো পর্যন্ত টেলিগ্রামে জয়েন করেনি, আজকে দুপুরবেলায় আমি টেলিগ্রামে বিশেষ করে যে প্রাইস প্যাটার্নের সাধারণত কিছু ইনফরমেশন শেয়ার করেছিলাম। অ্যাকচুয়ালি টেকনিক্যাল অ্যানালাইসিস করতে গেলে আপনাকে কোন কোন বিষয়ের উপর ফোকাস রাখা দরকার, সেই ইনফরমেশনগুলো কিন্তু আমি আপনাদেরকে শেয়ার করেছি। দ্বিতীয় কথা, যদি আমি একটু স্ক্রল ডাউন করে আপনাদেরকে দেখাই, ব্রেকআউট ট্রেডিং সাধারণত কী কীভাবে ব্রেকআউট ট্রেডিং হয়, কোন কোন জোনগুলো আইডেন্টিফাই করতে হয়। তো মোটামুটি যদি মনে হয় কিছু শেখা রয়েছে, কিছু জানা রয়েছে, মার্কেটে ফান্ডামেন্টাল নিউজগুলো দরকার রয়েছে। দ্বিতীয় কথা হচ্ছে মার্কেটের বর্তমান পরিস্থিতি কী রয়েছে, আমি মাঝে মাঝে চার্ট প্যাটার্নও কিন্তু আপনাদেরকে ড্রয়িং করে শেয়ার করি, যে অ্যাকচুয়ালি যাতে লাইভ মার্কেট থেকে আপনারা ড্রয়িংগুলো করতে পারেন। দেখুন, ইনভেস্টমেন্ট ট্রেডিং যে আমাদের করতে হবে তার কোনো মানে নেই। যারা রয়েছেন লাইভ মার্কেট থেকে যদি মনে হয় শেখার ইচ্ছে রয়েছে, তো আমার টেলিগ্রামে জয়েন করতে পারেন, এবং যদি এই চ্যানেলটি আপনার উপকারে আসে কোনো রকমভাবে তো সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো চলুন আজকের ভিডিওটি মোটামুটি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীকালকে নতুন কিছুর সাথে আপনাদের সাথে আবার দেখা হবে।